আজকে আপনাদেরকে এমন একটা সিস্টেম দেখাবো, এর মাধ্যমে আপনি কিন্তু হ্যাকার সেজে আপনার বন্ধুদের সাথে মজা করতে পারেন। কীভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি। জাস্ট আপনার ফ্রেন্ডের বা আপনার কোনো কলিগের ফোনটা নেবেন, নিয়ে তার এই যে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনাকে লিখতে হবে গিক টাইপার। আমি লিখেছি, দেখুন গিক টাইপার লিখে আপনি যদি সার্চ করেন প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে I will use it responsibility এই অপশনে ক্লিক করে দেবেন। এখন দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখুন নিচের দিকে ডান পাশে অটো অপশন রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এমন একটা ইন্টারফেস চলে আসছে, মনে হয় যেন কোনো একটা হ্যাকার এই ফোনের সব তথ্য চুরি করে নিয়ে যাচ্ছে। এখন বাম পাশে দেখুন বিআর একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করি দেখুন হ্যাকিংয়ের আরও একটা চমৎকার ফিচার, মনে হচ্ছে হ্যাকার এই ফোন থেকে সব তথ্য চুরি করে নিয়ে যাচ্ছে। তো এভাবে আপনি কিন্তু আপনার বন্ধুদের সাথে কিন্তু মজা করতে পারেন। জাস্ট মজা করার জন্যই ভিডিওটা তৈরি করা, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো এটা অফ করার জন্য জাস্ট ব্যাক বাটন প্রেস করে কেটে দিলেই কিন্তু এটা আবার অফ হয়ে যাবে।